হাই বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো ব্লাউজের লেস কীভাবে বানানো হয় ও লেসে কীভাবে ফুল লাগানো হয়। এই দেখো, লেসটি চওড়া নিয়েছি দেড় ইঞ্চি, লম্বা নিয়েছি আমি পঁয়তাল্লিশ ইঞ্চি, কারণ যে যতটা লম্বা লেসে রাখতে চাইবে। আমি এখানে দুটো লেস একসঙ্গে তৈরি করছি, তাই লেসটি লম্বা নিয়েছি পঁয়তাল্লিশ। এবার লেসটিকে দু ভাঁজ করে দেখো এইভাবে আমি পুরো লম্বা করে পুরোটা একসঙ্গে সেলাই করে নেব। সেলাই করার পরে সেলাই শেষে আমি একটু ডবল সেলাই দিয়ে দেবো, কারণ এই কাপড়টিকে আমাকে উল্টে নিতে হবে, তাই ডবল সেলাই দিয়ে দেবো। দেখো এইভাবে উল্টে নিচ্ছি। তোমরা চাইলে হাত সেলাই সূচ ও সুতো দিয়েও কাপড়টি উল্টে নিতে পারো, তবে আমার এটা দিয়ে সুবিধা হয়, তাই আমি একটা সিঁকের সাহায্যে কাপড়টিকে উল্টে নিচ্ছি। এই দেখো কাপড়টিকে কীভাবে টেনে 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 উল্টে নেব। এই তো আমার উল্টানো হয়ে গেল। এবারে দুটো লেস একসঙ্গে করেছিলাম, তাই মাঝ বরাবর কেটে দিলাম। এবার ফুল বানানোর জন্য দু টুকরো কাপড় নিয়েছি, এখানে আমি দুটো ফুল বানাবো। এই ফুলটি চওড়া হয়েছে সাড়ে চার এবং লম্বাও নিয়েছি সাড়ে চার। দিয়ে প্রথমে দু ভাঁজ করব, তারপরে আবার দু ভাঁজ করব, করে চার ভাঁজ হয়ে গেলে এইভাবে কোনাটিকে কাঁচি দিয়ে সুন্দর করে গোল করে কেটে দেব। তারপর মাঝ বরাবর আবার একটি কাটিং করব। করার পর এই ফুলটি সোজা সাইডের ওপর আর একটি সোজা সাইড রেখে এইবারে গোল করে আমরা সেলাই করে দেব। সেমভাবে আরেকটিও বানিয়ে নিচ্ছি, কারণ দুটো লেসে দুটো ফুল লাগাবো। দেখো এবারে ফুলটিকে সোজা করে উপর দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে দেব। এইবার ফুলটিকে আমি লেসের সঙ্গে লাগাবো। দেখো লেসটি ভেতরে রেখে ফুলটি ওপর দিয়ে মুড়ে ওই সাইড দিয়ে সেলাই দিয়ে দিলেই দেখো কমপ্লিট আমাদের ফুল লাগানো। এবারে ফুলের অনেক রকম ডিজাইন করা করা থাকে। এবার তোমরা যদি কোনো ডিজাইন দেখতে চাও আমাকে কমেন্ট করে বলো যে এই রকম ফুলের ডিজাইন দেখতে চাই, বললে আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো দুটো লেসে দুটো ফুল কমপ্লিট। এইভাবে চারটে পাঁচটে ফুলও লাগানো যায়। দেখো এটাই আমি তিনটে করে ফুল লাগিয়েছি, কারণ আমার ক্লায়েন্ট বলেছিল তিনটে লাগাতে, তাই তিনটে লাগিয়েছি।